দর্শক, আমরা অতি দুঃখের সহিত জানাচ্ছি যে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি হেলিকপ্টার দুর্ঘটনা অবস্থায় মৃত্যুবরণ করে। আমরা খুবই দুঃখিত। পাশাপাশি হচ্ছে এমন একটা দুর্ঘটনা আসলে কিভাবে ঘটলো, এটার পিছনে কাদের হাত রয়েছে, এটা নিয়ে তদন্ত চলতেছে এবং হচ্ছে আমাদের উদ্ঘাটন যে বাহিনী আছে, বাহিনীগুলো হচ্ছে নেমে পড়েছে। তো সেই জায়গা থেকে আসলে ইরানের মতো এমন একটা দেশে এমন একজন ব্যক্তি, যিনি হচ্ছে ইসলামপন্থী বা ইসলামকে সর্বশ্রেষ্ঠ জায়গা থেকে দেখেন, এই ব্যক্তির উপরে হামলা। তো এই বিষয়টা নিয়ে তদন্ত চলতেছে। এটা আপনারা কিভাবে দেখতেছেন, এটা নিয়ে আসলে আপনাদের মতামত কি, আপনারা কি চান, এটা কমেন্ট করে জানাবেন। এবং হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে নিজের সর্বোচ্চটুকু দিয়ে আমরা এটার পিছনে কি ঘটনা ঘটলো, কারা এই কাজ করলো, উনি কিন্তু একজন ভালো মানুষ, একজন কোরআন প্রেমী মানুষ, ওনার সাথে কিভাবে ঘটনা ঘটলো এই বিষয়টা নিয়ে আপনারা আপনাদের জায়গা থেকে মন্তব্য জানাবেন এবং এটা নিয়ে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ আন্দোলন করে যাব ইনশাআল্লাহ।